আজকে আপনাকে লাগে শেয়ার করবো এক প্লেট খিচুড়ির আত্মকাহিনী। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে ধুমছে বৃষ্টি পড়তেছে, ঠিক যেন খিচুড়ির ওয়েদার। নাস্তা করতে করতেই সুন্দর একটা সুস্বাদু ঘেরান নাকে আসলো। এসেই দেখি আমার পছন্দের রান্নাটাই হচ্ছে খিচুড়ি আর হাঁসের গোশ। খিচুড়ির ভিতরে আবার সবজিটা দেওয়া আমার অনেক পছন্দের, তাই হালকা হালকা বৃষ্টির মধ্যে চলে আসলাম ছাদে সবজি নেওয়ার উদ্দেশ্যে। এই ছাদ বাগানটা কিন্তু আমার না, আমার ভাবির। এখানে এসে আনাচে কানাচে খুঁজতেছিলাম যে কি সবজি নেওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের শাকের মধ্যে আমি অল্প কিছু শাকের পাতা তুলে নিলাম। বৃষ্টি হচ্ছিল তাই বেশি নিতে পারলাম না, অল্প নিয়ে চলে আসলাম। এসেই ডিরেক্ট রান্নাঘরে। শাকগুলো যখন আমি নিয়ে আসছি আমার পছন্দের, ভালো করে পরিষ্কার করার দায়িত্বটাও তো আমার, না হয় এই শাক আর খিচুড়িতে যাবে না। তাই বেছে বেছে পরিষ্কার করতে লাগলাম। পরিষ্কার করে নিজ দায়িত্বে খিচুড়ির ভিতর দিলাম। তারপর ভালোভাবে নাড়াই চাড়াই দিলাম। এমন ভাব নিচ্ছিলাম মনে হচ্ছে যেন পুরো রান্নাটাই আমিই করছি, এর রান্নার বাবুর্চি মনে হচ্ছে আমি নিজেই। খিচুড়ির পাশাপাশি রান্না হচ্ছিল হাঁসের মাংস ভুনা। আমি একটু ঢাকনা উঠে নাড়াই চাড়াই দেখতেছিলাম। আমার গিন্নিকে বললাম, আমার দিকে ক্যামেরাটা ধরো, আজকে রান্নার পুরো শেফটাই আমি। অমনি যেই কথা সেই কাজ, গিন্নি আমার দিকে ক্যামেরা তাক করে ধরলো। খিচুড়ি রান্না শেষ করলাম। রান্না শেষ হতে না হতেই আমার গিন্নি প্লেটে করে খিচুড়ি আর হাঁসের গোশ আমার সামনে এনে দিল। সে এক অসাধারণ টেস্ট, খেতে খেতেই আমি অবাক হয়ে গেলাম যে এই খিচুড়ি কি আমার হাতের রান্না।